দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
Arambagh bus stand সংলগ্ন এলাকা থেকে এক শিশুকন্যার নিখোঁজ হয়ে যাওয়াকে কেন্দ্র করে এলাকায় আতঙ্ক এবং ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। জানা গেল, বাঁকুড়া জেলার অন্তর্গত রামডিহার বাসিন্দা এক গৃহবধূ মৌসুমী সামন্ত যার নাম, তিনি আরামবাগ বাস স্ট্যান্ডে এসেছিলেন। বাস স্ট্যান্ডের পিছনে ওষুধ কিনতে গিয়েছিলেন। বাস স্ট্যান্ড এলাকায় এক মহিলার কাছে তিনি নাকি তার শিশু কন্যাকে রেখে ওষুধ কিনতে গিয়েছিলেন, এমনটাই তিনি বক্তব্যে জানিয়েছেন। যদিও এই প্রশ্নের সঠিক উত্তর পাওয়া যায়নি যে কেন তিনি ওখানে রেখে গিয়েছিলেন। তিনি রেখে গিয়েছিলেন ঠিক আছে, তারপরে ওষুধ কিনে ফিরে এসে দেখেন যে মহিলার কাছে তিনি শিশুকন্যাকে রেখে গিয়েছিলেন সেই মহিলাও ভ্যানিশ, শিশুকন্যাও ভ্যানিশ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। খবর চলে যায় দ্রুত আরামবাগ থানায়। আরামবাগ থানার পুলিশ তৎক্ষণাৎ ছুটে আসে, এসে এলাকায় তদন্ত শুরু করেছে। দেখুন বিস্তারিত।
কখন থেকে আপনার মেয়ে নিখোঁজ বা কার কাছে রেখে গিয়েছিলেন একটু আমাকে যদি জানান।
এই একটি মুসলিমদের দিদি,
হ্যাঁ বলুন দিদি,
ও ওর কোলেতে রেখে গেছি।
কার কোলে রেখে গিয়েছিলেন?
মুসলিমদের দিদি একটি,
একটা মহিলার?
মুসলিমদের দিদি দিদি মুসলিম।
উনি কি বলছে যে উনি কি বলেছিল যে আমার কাছে ছেলেটাকে রেখে দিয়ে যান?
হ্যাঁ, রেখে যাও। আমি বলি একটু রাখবে দশ মিনিটের জন্য আমি যাচ্ছি, তাই রেখে যাও বলে কোলে তোর বসিয়ে নিল।
আচ্ছা, তারপর আপনি ওষুধ ওষুধ কিনতে গিয়েছিলেন?
হ্যাঁ, গেছি। তারপরে এসে দেখ দেরি হয়েছে, আসতে দেরি হয়েছে।
হ্যাঁ,
আর এসে দেখছি যে এই জায়গাটাই নেই, বা এখানেতে গোটা হসপিটাল থেকে, গোটা বাস স্ট্যান্ড থেকে, গোটা বাস স্ট্যান্ডের বাইরে থেকে চারধার খোঁজা খুঁজেছি, পাইনি, খুঁজে খুঁজে পাইনি।
যে দেখছেন আর মেয়ে নেই।
হুম,
মেয়ের কত বয়স হবে?
দু বছর।
আপনার মেয়ের বয়স কত? মেয়ের কি নাম, কি জামা পরেছিল একটু বলবেন?
হ্যাঁ, জামাটা আকাশটা সাদা রঙের,
জামা পরেছিল। কোথায় বাড়ি আপনার?
কালো প্যান্ট।
কোথায় বাড়িটা আপনার?
বাড়িটা ওই ভাটুরা হাওড়া,
আপনার বাড়ি, আপনার বাড়ি আর শ্বশুর বাড়ি?
শ্বশুর বাড়ি সিংহ।
তারপরে কি থানায় কবে জানালেন?
আজকে জানিয়েছি।
চারিদিকে খোঁজ খবর লাগিয়েছেন যে মেয়ে আছে নাকি বা কিছু খোঁজ লাগিয়েছেন? মেয়ের কি খোঁজ পাচ্ছেন?
আমি বলেছি, চারধার অনেকজনকে বলেছি।
দিদি আপনার নাম কি?
মিনা।
আপনি কি চাইছেন?
বাচ্চা ফেরত নেবো।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
একটু আহ, জানান কি
দেখুন, গতকালকে শুনলাম যে একজন একটা মানসিক ভারসাম্য মহিলা, ওনার সঙ্গে একটা মেয়ে ছিল, তো ওই মেয়েটা কাউকে ধরতে দিয়েছিল, তো তারপরে মেয়েটাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, এইরকম একটা ব্যাপার শুনলাম ওখানে।
কত কাল কখন
এটা বলছে না তো, মোটামুটি বলছে যে এগারোটা বারোটার সময় এরকম একটা কিছু বলছে। তো পুলিশ এসেছিল, ইনভেস্টিগেশন চলছে, দেখা যাক কি হয়।
এটা কোন জায়গা দাদা?
এটা বাস স্ট্যান্ডের পিছনেতে।
মানে খুঁজে পাওয়া গেছে?
খুঁজে পাওয়া গেছে কি এখনো বলতে পারছি না। ওই মহিলাও ছিল, ওনার স্বামীও এসছেন, দেখছে চারদিকে খুঁজে খাজে, পুলিশ এসছে তো তদন্ত করছে, দেখা যাক যদি কোনোভাবে খুঁজে পাওয়া যায়। মানে আমাদের এখানে খুব মানে উৎপাতও বেড়ে গেছে, সব পকেট মার ফকেট মারা প্রচুর আসছে।
বাসটা
বাচ্চা, হ্যাঁ, বাস স্ট্যান্ডে বাচ্চা চুরি হয়ে যাচ্ছে।
মেয়েটার কত বয়স বয়স হবে?
আমরা ওকে দেখি প্রায় এখানে ঘোরাফেরা করে, এই চার পাঁচ বছর বয়স হবে, ওর মায়ের সঙ্গেই ঘোরাফেরা করে সবসময়। আজকে পুলিশ এসেছিল ছবিটা নিয়ে, আমরা চিনতেও পারলাম যে হ্যাঁ একে দেখি সবসময় ঘোরাফেরা করে এখানে।
একটু আমার নামটা বলবেন?
আমার নাম মসরুর মণ্ডল।
স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আমি এখানে স্থানীয় বাসিন্দা।
খুঁজে পাচ্ছেন একটু বলুন। এখানটা করে দাঁড়িয়েছিলেন? যান যান যান, কোনখানটা করে? এই জায়গাটায়? আর কোথায় কো- বলছি দিদি, কোথায় ডাক্তার দেখাতে এসেছিলেন? কোথায় ডাক্তারটা কোথায় দেখাতে এসেছিলেন?
হ্যাঁ, ডাক্তারটা আমি ওইদিকে হসপিটাল মোড়ে ওখানটা দেখেছি, আর এখানটায় ওকে বস করিয়ে রেখে মেয়েটার কাছে দিয়ে
আচ্ছা, একটা কা- কার হাতে দিয়ে রেখেছিলেন মেয়েকে?
মুসলিমদের একটা মেয়ে।
একটা মেয়ের হাতে রেখেছিলেন? সেই মেয়েটাও নেই, আপনার মেয়েও নেই। সেই মেয়েটাকে আপনি চিনতেন?
না, আমি চেনা পরিচয় নেই।
কখনো কতক্ষণ আগে ঘটনাটা ঘটেছে?
ওইটাই দুপুরবেলা বারোটা একটার সময়।
গতকাল গতকাল
হ্যাঁ,
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
বাচ্চা নিখোঁজ হয়ে যদি একটু বলেন।
কখন থেকে আমার ওই দুপুর দুপুরবেলা বারোটার পর থেকে সন্ধে পর্যন্ত নেই।
আহ, কো- কোথায় এসেছিলেন আরামবাগে? কি করতে এসেছিলেন?
আরামবাগে এসেছিলাম ওই মানে আমি ওষুধ নেবো বলে বাচ্চা বন্ধ হওয়ার জন্য, তার জন্য আমি আমার শ্বশুর বাড়ি থেকে এসেছিলাম।
আচ্ছা,
এসে নেমে আমি ওষুধটা নিয়ে বাপের বাড়ি যাবো বলে তারপরে একজনের কোলেতে দিয়েছি, তো আসতে দেরি হচ্ছে, পাইনি, আমাকে না পেয়ে এসে নিয়ে চলে গেছে।
কে কে এ- এসেছিলেন? কে কে?
আমি আমার মেয়েকে নিয়ে এসেছিলাম শ্বশুরবাড়ি থেকে, বাসে করে এসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথায় শ্বশুর বাড়ি কোথায় আপনার?
শ্বশুরবাড়ি সিওর বাঁকুড়া জয়রামবাটি।
আর মেয়েটার বয়স কেমন হবে আপনার মেয়ের?
বয়স ওই দু থেকে আড়াই বছরের মতন।
দু থেকে আড়াই বছর মতন বয়স। মেয়ের নাম কি?
মাম্পি মৌসুমি,
মাম্পি কি?
মাম্পি সামন্ত।
মাম্পি সামন্ত। আপনার নাম দিদি?
আমার নাম হচ্ছে রুনা সামন্ত।
সেই জন্য কি থানায় জানিয়েছেন?
হ্যাঁ।
মেয়েকে কি খুঁজে পাওয়া যাচ্ছে না?
না, আমি কাল থেকে চারধারে খুঁজেছি, গোটা একদম মানে চারধারে গোটা খুঁজছি, একদম বাস স্ট্যান্ডের দিকে গোটা একদম বাস স্ট্যান্ডের বাইরের দিক সব চারধারে খুঁজছি, গোটাটা হসপিটাল ফসপিটাল সব।
আপনার সঙ্গে ছিল, হঠাৎ করে চলে গেল?
হ্যাঁ, ওখানটায় বসেছিল, ওখানটায় কোলেতে দিয়ে আমি আর সেইখানটা বসেছিল।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।